দ্যা সাইলেন্ট manor পর্ব সংখ্যা বাইশ। লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। আজানের সুর ভেসে আসছে। সুফিয়ানের ঘুম ভেঙে যায় আজানের সুরে। সে অস্বাভাবিকভাবে নিঃশ্বাস নিচ্ছে। পাশে থাকা পাত্র থেকে জল ঢকঢক করে খেয়ে নিল। কপাল ঘামছে, হাত দিয়ে মুছে ফেলল। হৃদস্পন্দন স্বাভাবিক নয়। রাঙা হেরসা ভেসে আসলো। সুফিয়ান বিছানা থেকে নেমে শালটা পেঁচিয়ে দরজা খুলে বাইরে আসলো। রাঙা ছটফট করছে। কাছে খরজল আছে, ও খাচ্ছে না। ওর পেটের দিকে তাকালো, পেট খালি লাগছে। নিশ্চয়ই সে কখন থেকেই খায়নি। রাঙাকে কিনে আনার পর থেকেই ও না খেয়ে থাকছে এমনটি হয়নি, আজ খায়নি। চোখে জল ওর। সুফিয়ান আলতো করে ওকে ছুঁয়ে দিল। রাঙা আবারও হেরসা ধ্বনি তুলল। ওর চোখ থেকে জল পড়ছেই। সুফিয়ান নরম গলায় বলল, কি হয়েছে তোর? তুইও কি আমার মতো খারাপ স্বপ্ন দেখেছিস? রাঙা নিশ্চুপ। এবার শুধু লেজ নাড়াচ্ছে। সুফিয়ান বলল, স্বপ্ন সবসময় সত্যি হয় না, স্বপ্ন অর্থহীন হয়। ভয় পাস না, আমি আছি তো। আজ সকাল থেকেই পুরো গ্রাম নিস্তব্ধ। সকালে মোরগ ডাকছিল। সুফিয়ানের ঘুম ভাঙার পরে তার ঘুম ভাঙে তার ঘুম ভাঙে খারাপ স্বপ্ন দেখে। স্বপ্নের কথা আর মনে করতে চাইল না, কিন্তু না চাইতেও দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠছে। মানুষ সারাদিন যা ভাবে তার একটি খণ্ডাংশ কখনো কখনো স্বপ্নে চলে আসে। গতকাল তার ভাবনা থেকে স্বপ্ন আসেনি, ভয়ঙ্কর স্বপ্ন যা সে কখনো কল্পনাই করেনি। কখনো কখনো স্বপ্নে আগাম বার্তা দেয়। কিন্তু সুফিয়ান কিন্তু সুফিয়ান খারাপ কিছু হবে ভাবতেই পারল না। স্বপ্ন অর্থহীন হয়, এর ব্যাখ্যা হয় না, মনে মনে স্বীকার করল। ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে নিল। একটু আরাম লাগছে। চা তৈরি করার জন্য একটা ছোট্ট পাত্রে জল নিল। চুলায় বসিয়ে আগুন ধরিয়ে দিল। মিনিট কয়েক পরে জল ফুটতে শুরু করলো। সুফিয়ানের সেদিকে খেয়াল নেই। চোখ তার গোলাপ গাছে আটকে আছে। শীঘ্রই গোলাপ ফুটবে। কলির মাথা দেখা যাচ্ছে। গোলাপ ফুল ফুটলে ফারদিনাকে দেবে, শুধু দেবেই না, প্রেম নিবেদন করবে। ভালোবাসি তিনটে শব্দ তার কাছে মূল্য নেই, কিন্তু ফারদিনার ইচ্ছে সুফিয়ান তাকে প্রেম নিবেদন করবে। ফারদিনার ইচ্ছে সে পূরণ করবে। মুখের কোণে হাসি চলে আসে। মুহূর্তে আবার হাসি বিলীন হয়ে গেল। রাতের সেই স্বপ্নের কথা মনে পড়ল। একটা নিঃশ্বাসের সাথে ভাবনার পৃথিবী থেকে বিদায় নিল। চায়ের জল ফুটে উঠছে। চা পাতা দিয়ে দিল। মাটির তৈরি কাপে চা ঢেলে নিল। মাটির কাপটি সে নিজের হাতে বানিয়েছে। এতে কোনো রাসায়নিক লেপ থাকে না, তাই সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ। কিন্তু একবার এর বেশি মাটির কাপ ব্যবহার করা যায় না। আজ প্রথম করছে।
চা হাতে নিয়ে টেবিলে বসল। চা গরম, ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করা যাক। ততক্ষণে হাতে কলম তুলে নিল, নতুন একটা পৃষ্ঠা নিল, কালির দোয়াতে ডুবিয়ে লিখছে। রাতে খাওয়া দাওয়ার পরে চোখ লেগে যায় ঘুমে। গতকাল সে ইচ্ছে করেই ফারদিনার সাথে রাতে দেখা করেনি। ফারদিনাও বলেছে আসবে না, আমিও জোর করিনি। দিনে অনেক সময় ওর সাথে কাটিয়েছি। রাতে ঘুমানোর সময় সারাদিনের ঘটে যাওয়া ঘটনাগুলো ভেসে উঠেছে আমার চোখের সামনে। সুন্দরতম মুহূর্তগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। শেষ রাতের দিকে স্বপ্ন দেখি ফারদিনা আজমতের সাথে ঢলে পড়ে কথা বলছে, আমার নাম তুচ্ছ করছে, সে আমাকে ভালোবাসে না, আমার বাঁশির সুর তার কানে পৌঁছায় না। আমি স্বপ্নের ঘোরেই থমকে যাই, পাথরের মতো শক্ত হয়ে যাই। মনে হয়েছে আমি মাটির তৈরি মানুষ না, অন্য ধাতু দিয়ে তৈরি। ভীষণ কষ্ট হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ফজরের আজানের সুরে ঘুম ভাঙে আমার। তখন বুঝতে পারলাম আমি স্বপ্ন দেখছি। লোকে বলে স্বপ্ন কারোর কাছে বলতে নেই, কিন্তু আমি রাঙার কাছে বলেছি। হাত থামাল সুফিয়ান। ডাক আসে তার, সুফিয়ান ভাই ঘরে আছেন? সোলেমানের কণ্ঠ। সুফিয়ান খাতা বন্ধ করে বাইরে আসলো। মুখে চিন্তার ছাপ দূর করে হাসতে চাচ্ছে, নিজেকে স্বাভাবিক করতে চাচ্ছে, পারছে না। হাসি আসছে না। ভেজা মুখখানা দেখল সোলেমান। সেজেগুজে এসেছে সেও। বলল, আপনাকে ওরকম দেখাচ্ছে কেন? কীরকম? সুফিয়ান বারান্দায় বসে সিগারেট ধরালো। গত দুই দিন ধরে সিগারেট কম খাওয়া হচ্ছে। আজ চেয়েছিলে খাবেই না, দুশ্চিন্তার কারণে সিগারেট ধরালো। লম্বা লম্বা টানে ধোয়া ছাড়ল। মনে হয় খুব চিন্তিত। সুফিয়ান স্বপ্নের কথা সোলেমানকে বলল। স্বপ্নের কথা কাউকে বললে কিছুই হয় না, লোকে ভুল বলে। সোলেমান তার স্বপ্নের কথা শুনে বলল, সব স্বপ্নের কথা কাউকে বলতে নেই। আপনি বলেছেন কাউকে? রাঙাকে। ও কি বলল? ও ওর ভাষায় বলেছে স্বপ্নের অর্থ হয় না। বলেছে? হুম, যাক তাহলে তো ভালোই। আপনি এসব নিয়ে চিন্তা করবেন না। যাবেন না? কোথায়? সুফিয়ান চোখ তুলে তাকালো। আজ মেলা, ভুলে গেলেন? সব কৃষকরা এবং গ্রামের সবাই নদীর পাড়ে উপস্থিত হবে। বিশাল করে মেলার আয়োজন করা হয়েছে। সুফিয়ান সত্যিই ভুলে গিয়েছিল। গতকাল আদিব এসে বলে গিয়েছে উপস্থিত থাকতে। গ্রামের সবাই আজকের দিনে মেলায় আনন্দ করবে, নাচ গানের ব্যবস্থা করা হয়েছে। বলল, তালুকদার বাড়ির সবাই গিয়েছে? না, সবে তো যাওয়া শুরু করেছে। তারা তো প্রধান অতিথি। শুনেছি কৃষ্ণপুর গ্রামের লোকেরাও আসে। ওনারা প্রতি বছরই আসে। আপনি যাবেন? তোরা যা, আমার ইচ্ছে করছে না যেতে। বিকেল হওয়ার আগে সিদ্ধান্ত বদলালে যাব। তার কথাগুলো গম্ভীর শোনালো সোলেমানের কাছে। সুফিয়ানের আচরণ অদ্ভুত লাগলো। সোলেমান আর কিছু না বলেই চলে যায়।
আলিমনগর গ্রামের রাজস্বের শেষ দিনটা গ্রামবাসীর কাছে উৎসবের মতো। সারা বছর জমি জমার হিসাব, ধান কাটাকাটির ঝক্কি, খাজনা মেটানোর তাড়া সব কিছু পেরিয়ে আসে সেই প্রতীক্ষিত দিন, আলিমনগরের বার্ষিক মেলা। নদীর পাশ ঘেঁষে এক বিস্তীর্ণ বালুচরে বসে এই মেলা। দূর দূরান্তের হাটের লোকেরা, গায়ের কৃষক, জেলে, কামার, কুমোর সবাই আসে এখানে। যেন এই একটা দিনে পুরো গ্রামের প্রাণ জেগে ওঠে। মেলার আগের রাত থেকেই নদীর বাতাসে অন্যরকম গন্ধ মেশে। কোথাও মাটির হাঁড়িতে ফুটছে মিষ্টি গুড়ের পায়েস, কোথাও কুমোরেরা সাজাচ্ছে মাটির বাসন, খেলনা ঘোড়া আর লাল রঙের পুতুল। দূর থেকে দেখা যায় যেন আকাশ জুড়ে ঝুলছে ছোট ছোট তেলের প্রদীপ। মেলা প্রাঙ্গণে চারিপাশ যেন রঙিন হয়ে উঠেছে। সকালে সূর্য ওঠেনি, কিন্তু শুরু হয় কোলাহল। গ্রামের পথ জুড়ে মানুষ, গরুর গাড়ি, পালকি, পায়ে হেঁটে আসা দল বেঁধে নারী পুরুষ, কেউ মাথায় চাঁদি, কারোর হাতে মাটির হাঁড়ি নিয়ে এগিয়ে আসে মেলার দিকে। শিশুদের চোখ উজ্জ্বল আলো। তাদের কাছে মেলাই পৃথিবীর সব থেকে বড় বিস্ময়। বাঁশের খুঁটিতে বাঁধা পতাকাগুলো দুলছে বাতাসে। লাল, নীল, হলুদ কাপড়ে মোড়া সেই খুঁটিগুলো যেন গ্রামের আনন্দের প্রতীক। মেলা বসেছে তিন ভাগে। প্রথম ভাগে দোকানপাট, গুড়, চিড়া, মুড়ি, তেল, খেলনা, কাপড়, কাঠের তৈরি গয়না, সারি সারি দোকান। দোকানদাররা উচ্চস্বরে ডাক দিচ্ছে, এই দেখো মিঠাই, এক পয়সায় দুইটা। পাশের দোকানে বাজছে ঢোল, তার সামনে দাঁড়িয়ে আবার কেউ বাঁশি বাজাচ্ছে। বাতাসে মিষ্টির গন্ধ, গুড়ের মিষ্টি আর মানুষের শরীরের ঘাম মিশে এক অদ্ভুত গন্ধ তৈরি করেছে, যেটা কেবল মেলাতেই পাওয়া যায়। দ্বিতীয় ভাগে শুরু হয়েছে নাচ গান, খেলা। আকাশের নিচে বাঁশের মঞ্চ, তার উপরে ঝুলছে রঙিন কাপড়, ঢাক ঢোল বাজছে, বেহালা ও হারমোনিয়ামের সুরে একদল গায়েন গাইছে পালা গান। তাদের গলার সুর, মুখে হাসি, চোখে আলো। গল্পের তালে তালে গ্রামের মানুষ তালি দিচ্ছে, কেউ হাসছে, কেউ আবার কান পেতে শুনছে। পালা গানের পাশে বসেছে বায়োস্কোপওয়ালা। কাঠের বক্স, চোখ লাগিয়ে দেখার মতো অদ্ভুত সব চলমান ছবি। বাচ্চারা গুচ্ছ গুচ্ছ দাঁড়িয়ে আছে। এক পয়সা দিয়ে সে জাদু দেখার যেন জীবনের বড় প্রাপ্তি। তৃতীয় ভাগে আছে পশুর হাট। গরু, ছাগল, অশ্ব সবই এখানে আসে বিক্রির জন্য। কৃষকেরা গরুর দাঁত দেখে, দাড়ি টেনে দেখে, শক্তি মাপে। কারো গলায় দরদি আওয়াজ, এই গরুটা দেখো, ধান খায় কম, দুধ দেয় বেশি। হাটের ভেতরে কাদা, গরুর পায়ে জল ছিটকে পড়ছে মানুষের গায়ে। তবুও কারোর মুখে বিরক্তি নেই, সবাই মুগ্ধ, উত্তেজিত।
কারোর চোখে নতুন গরু কেনার স্বপ্ন, কারো মনে পুরনো গরু বিক্রি করে কিছু টাকা হাতে আসার আশ্বাস। জমিদার রসিক তালুকদারের জন্য আলাদা মঞ্চ তৈরি করা হয়েছে। সে বসে আছে মনোভাব নিয়ে, পরনে জমকালো পোশাক। কেউ কেউ এসে আদব এবং সম্মানের সাথে রশিদকে ফুল দিয়ে সম্মান জানাচ্ছে। পেছন থেকে দাঁড়িয়ে অনুচারীগণ চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দেখছে। রায়ান, সায়েম, আরিফ একসাথে বসে গল্প করছে। ফারদিনা ও ঝিলমিল পাশাপাশি বসা। গ্রামের ছোট বড় অনেকেই ফারদিনার রূপ দেখছে। সচরাচর তালুকদার বাড়ির মেয়েকে কেউ দেখে না, আজ দেখছে। একজন অন্যজনের সাথে কানাফেঁসা করছে। কিন্তু মন আজ ভীষণ ভারী ফারদিনার। মেলায় এসে সে একবার চোখ তুলে চারিদিক অবধি দেখেনি। ঝিলমিল জিজ্ঞেস করল, তোর মন খারাপ কেন? সুফিয়ান আসে নাই দেখা? আসবো, সবে তো মেলা শুরু। ফারদিনা মর্মাহত মুখে বলল, আমি অন্য কারণে চিন্তিত। কি কারণ? ঝিলমিল ঝুঁকে জিজ্ঞেস করল। গতকাল রাতে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, রীতিমতন দম আটকে যাওয়ার উপক্রম। কি দেখেছিস? আমি দেখলাম আজমাতের সাথে আমি মিশছি, ওর কাছে সুফিয়ানের দুর্নাম করছি, সুফিয়ানের বাঁশির সুর আমি শুনতে পাচ্ছি না। তারপর তার মধ্যে তুই একটা চিঠি নিয়ে এসেছিস। চিঠিতে লেখা ছিল, আমি যাকে ভরসা করি সে সব থেকে বড় শত্রু আমার। আমি আব্বা, চার ভাই আর তোকে এবং সুফিয়ানকে অনেক ভরসা করি। ঝিলমিল হেসে উড়িয়ে দিল, বলল, এসব তোর মনের ভুল ভাবনা। ফারদিনা এবার আহত কণ্ঠে বলল, আমি আরও একটা স্বপ্ন দেখেছি, স্পষ্ট ছিল না, তবে এরকম। সুফিয়ান ক্রোধের আগুনে আমাকে মেরে ফেলছে শ্বাসরোধ করে। ঝিলমিল ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, স্বপ্ন কখনো সত্য হয় না। চল বায়োস্কোপওয়ালার ওইখানে যাই, উনি অনেক দৃশ্য দেখায়, আমরাও দেখি। ফারদিনা না করল। ঝিলমিল শুনল না। বায়োস্কোপওয়ালার কাছে গিয়ে ফারদিনা কাঠের বক্সের চিত্র দেখছে। চিত্রটি একটি গ্রামের। একজন রাখাল ছেলে বসে বাঁশি বাজাচ্ছে, সুদর্শন যুবক। তার বাঁশির সুর শুনে জমিদারের এক কন্যা ছুটে এসেছে। দৃশ্য পাল্টালো। বাঁশিওয়ালা তার পেছনে দাঁড়িয়ে হঠাৎ তার মুখ চেপে ধরল। ফারদিনা চমকে গেল, বায়োস্কোপ থেকে ছুটে সরে গেল। ঝিলমিল বলল, দৃশ্যটা সুন্দর ছিল না? তুই কি দেখলি? বিমর্ষরূপে তলিয়ে গেল ফারদিনা। একজন বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছে, তার সুর শুনে একজন সুন্দরী কন্যা দৌড়ে আইল। পরের দৃশ্যে তাদের বিয়ে হইল বলেই হাসল ঝিলমিল। ফারদিনা গম্ভীর মুখে চোখ মাটিতে নিল।
চোখে মুখে হতাশার ছাপ দেখে ঝিলমিল জিজ্ঞেস করল, কি হয়েছে তোর? আজ তোরে এমন লাগতেছে কেন? ফারদিনা চোখ তুলে বলল, আমি অন্য কিছু দেখলাম। বাঁশিওয়ালা ছুটে আসা মেয়েটাকে মেরে ফেলতে চাইছে। তার কথা তোয়াক্কা না করে ঝিলমিল বলল, তুই যা স্বপ্ন দেখেছিস সেই ঘোর থাইকে গেছে। চল নদীর তীরে হাঁটি, ওই দিকটায় যাই, মেলা থাইকে দূরে, তোর ভালো লাগবো। সূর্যের আলো উকি মেরে আবারও মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। বাতাস বইছে, মেলা থেকে সবার কোলাহল শোনা যাচ্ছে। ফারদিনা উদ্ভ্রান্ত পথিকের মতো হাঁটছে। ঝিলমিল মনের সুখে ভাজা পিঠে খাচ্ছে। ফারদিনাকে পিঠে সেদে বলল, নে পিঠে খা, মজা করিস না, পিঠে খেলে মন ভালো থাকবে। খাবি? খাবো না। ঝিলমিল মুখ ভেঙচিয়ে বলল, তুই পিঠে খাবি কেন? তুই খাবি সুফিয়ান রে। বলেই জিহ্বায় কামড় দিল। মুখ ফসকে বেরিয়ে গিয়েছে বাক্যটি। ফারদিনা বিদ্ধ চোখে তাকালো ওর দিকে। ঝিলমিল হেসে বলল, জ্বালাইয়া মাথা খাবার কথা কইতেছিলাম। আচ্ছা, সুফিয়ান আজ আইল না কেন? ও আমাকে হয়তো ভালোবাসে না। ঝিলমিল অগ্রাহ্য করল তার কথা, কোনো প্রতিক্রিয়া করল না। নদীর তীরে কিছু নৌকা বাঁধা, ঘাসে তীর সবুজ হয়ে আছে। ফারদিনার পা হালকা করে বিছিয়ে ঘাসের উপর বসল, হাঁটুর উপর হাত রেখে থুতনিতে ভর রাখল। কানে শোঁ শোঁ বাতাস বইছে তার। ঝিলমিল খাওয়া ছেড়ে বলল, তোর এত মন খারাপ, তোর শুকনো মুখ আমার মোটেই ভালো লাগতেছে না। কি সব স্বপ্ন দেখেছিস? দেখ, স্বপ্ন সত্যি হয় না। তবে সুফিয়ান কেন মেলাতে আসলো না? হয়তো তার কাজ আছে তাই আসেনি। তাই লেগে মন খারাপ করবি? ঝিলমিলের কণ্ঠ ক্লান্ত। ফারদিনা কিছু বলে না, নদীর ঢেউয়ের দিকে তাকিয়ে রইল, কোনো জবাব দিল না। দুপুর গড়িয়ে বিকেল নেমেছে। সূর্যের আলো ঢলে পড়েছে নদীর জলে, আর সেই সঙ্গে মেলার চূড়ান্ত রূপ। ঢোলের আওয়াজ আরও জোরালো বাজল। দোকানের সামনে ভিড় আরও ঘন হলো। মেয়েরা শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছছে, কিশোররা ঘুড়ি ওড়াচ্ছে, আর শিশুরা ঘুরছে নাগরদোলায়, উঠছে নামছে, চিৎকারে আকাশ কাঁপছে। এক পাশে চলছে যাত্রা, আরেক পাশে জাদু দেখাচ্ছে এক জাদুকর। সে মাটিতে পাটি পেতে পাখি উড়িয়ে দেখাচ্ছে, ফুল বের করছে হাতার ভেতর থেকে। চারিদিকে হাসি, বিস্ময় আর হাততালির ঝড়। এমন সময় সায়েম ফারদিনাকে কোথাও দেখতে পেল না। একজন অনুচারীকে বলল, ফারদিনা কোথায় কোথায় আছে খুঁজে দেখ জলদি। অনুচারী মাথা কাত করে সম্মতি জানালো। আকাশ মেঘে ঢেকে যাচ্ছে, সূর্যের আলো দেখা যাচ্ছে না, চারিদিক আবছা কুয়াশায় ডুবে যাচ্ছে। ঝিলমিল ফারদিনাকে বলল, তুই সুফিয়ানকে অনেক ভালোবাসিস তাই তো? ফারদিনা নিচু কণ্ঠে হুম শব্দে জবাব দিল।
সুফিয়ান আসে নাই বইলে তোর মন খারাপ? মাথা আওড়ালো, হুম। এখন যদি দেখো সুফিয়ান তোর পাশে? নির্বিকার প্রশ্ন ঝিলমিলের। ফারদিনা আত্মবিশ্বাসের সাথে বলল, আসবে না, ও আমাকে ভালোই বাসে না। তুই নিশ্চিত? তা নয় তো কি? আমি তোমার আত্মবিশ্বাস দেখে অবাক। সুফিয়ানের কণ্ঠ। ফারদিনা দ্রুত চাহনিতে পেছন ঘুরল। সুফিয়ান দাঁড়িয়ে আছে। এরপর ফারদিনার পাশে বসল। ফারদিনা চোখ বড় করে থ হয়ে তাকিয়ে রইল। ঝিলমিল হেসে বলল, আমি তারে দেখে তোর এই প্রশ্ন করছি, দূর থেকে অশ্ব নিয়ে আসতেছিল, আমারে ইশারায় তোরে কইতে মানা করছে। ফারদিনা মুখের হাসি ইচ্ছে করে লুকালো, হাসি চেপে রাখাও কষ্টের। সে বুঝতে দেবে না সে অনেক খুশি হয়েছে সুফিয়ানকে দেখে। ঝিলমিলের দিকে ঘুরে বলল, তুই আমার সাথে মজা করিস না, এর শোধ নেব। সুফিয়ান বলল, ওর দোষ নেই, আমাকে বকো। ফারদিনা কিছু বলল না। ঝিলমিল বলল, আমি দূরে যাই, তোরা কথা ক। ফারদিনা এখন রেগে নেই, কিন্তু চোখের সামনে ভেসে উঠছে রাতের স্বপ্ন, কঠিন স্বপ্ন। তখন থেকেই তার ভেতরে ভয়, আতঙ্ক বিরাজ করছে। সুফিয়ানকে বলা দরকার, নাকি সে চিন্তা করবে? আবার ভাবে সে হয়তো অগ্রাহ্য করে উড়িয়ে দেবে, বলবে স্বপ্ন কখনো সত্যি হয় না, স্বপ্নের ঘোর কেটে গেলে ভয়ও কেটে যাবে। সে বলতে চাইল না। মন খারাপ? সুফিয়ান বিমর্ষ কণ্ঠে জিজ্ঞেস করল। না। চুপ করে আছো যে, আমার সাথে কথা বলবে না? ফারদিনা দুই চোখ সহ ভুরু কিঞ্চিত বিস্ময় তাকালো সুফিয়ানের দিকে। সুফিয়ানের কণ্ঠে যেন আজ রেশ নেই, বড্ড ক্লান্ত দেখাচ্ছে তাকে, নিষ্প্রাণ দেখাচ্ছে তার মুখখানি। সুফিয়ানের চেহারার সাথে এরূপ অভিব্যক্তি যেন কিছুতেই যাচ্ছে না। সুফিয়ান ফারদিনাকে চুপ থাকতে দেখে বলল, আজ ময়না পাখি শান্ত কেন? এত চুপচাপ ক্লান্ত চেহারা তোমার সাথে যাচ্ছে না। ফারদিনা এখন আবার একটু দ্বিধায় পড়ল। তার ভাবনার সাথে সুফিয়ানের ভাবনার সাথে কিভাবে মিলল? তার ভাবনার শহর থেকে সুফিয়ান তাকেই পাল্টা প্রশ্ন করল। ফারদিনা বলল, তুমি আসতে দেরি করেছ তাই মন খারাপ। মেয়েরা মিথ্যে বললে ওদের চোখ তা বলে দেয়। তুমি মিথ্যে বলছো। আমি আসতে দেরি করেছি এই জন্য তোমার একটু মন খারাপ হয়েছে, কিন্তু তুমি বিষণ্ণতায় ভুগছ মেয়ে। ফারদিনা কিছুতেই স্বপ্নের কথা বলতে চাইছে না। এখন কি জবাব দিবে? মাথা নিচু করে নখ করতে শুরু করল। সুফিয়ান শীতের শালটাকে ডান হাতের নিচ থেকে নিয়ে বাঁ কাঁধে রাখল। সিগারেট বের করল। বাতাসে দুইবার সিগারেট ধরাতে ব্যর্থ হয়, তৃতীয়বার ধরাতে পারল। ফারদিনার মুখ গম্ভীর। সুফিয়ান ফারদিনার দিকে ঝুঁকে বলল, জানো আমি কি স্বপ্ন দেখেছি? ফারদিনা এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো।
চোখে মুখে প্রশ্ন ফুটে উঠল। সেও স্বপ্ন দেখেছে। কি দেখেছে? ফারদিনা আগ্রহ প্রকাশ করে বলল, কি দেখেছ? তুমি ধলাবিলাইয়ের সাথে প্রেম করছো, আমার সাথে বেইমানি করছো, আমার বাঁশির সুরও শুনতে পাওনি। থেমে গেল সুফিয়ান, দৃষ্টি নদীর ওপারে। ফারদিনা বলল, তারপর? সুফিয়ান সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, বাকিটা আবছা আবছা দেখেছি, তবে মনে হচ্ছিল আমি তোমাকে মেরে ফেলেছি। বলেই আওয়াজ করে হেসে উঠল। ফারদিনার কাছে এই হাসি রহস্যময় মনে হলো। বলল, হাসছ কেন? সুফিয়ান মোহময় কণ্ঠে বলল, স্বপ্নরাও স্বপ্নে আমাদের স্বপ্নের জগতে নিয়ে খেলা করে, নয়তো যেই মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসি তাকে কি কখনো নিজের হাতে মারা যায়? ফারদিনার দুই চোখে আতঙ্ক ছড়িয়ে জল জমল। ঢোক গিলল। দুজন মানুষ একই দিনে একই স্বপ্ন কিভাবে দেখল, সেজন্য প্রশ্নের জগতে হারিয়ে গেল।